বারকুল্লা ভাই, বারকুল্লা ভাই।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ,
হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার শ্রদ্ধেয় মামা, উনি হচ্ছেন আম চাষি এবং আড়তদার। আমার মামার আড়তে আমরা এসেছি। আর মামা হচ্ছে পেয়ারা এবং পেঁপে চাষি।
আমও চাষি।
অনেক পেয়ারা এবং আমের ই আছে, রিয়েলি উনার আছে এখন। হয়তো এক মাস পরই হবে। আর আমের আড়তে আমরা এখন অবস্থান করছি বেলাল বাজারে। বেলাল বাজারে গিয়ে আমের অবস্থান দেখেন, আর আমের রেট তো এখন আকাশ ছুঁয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ। অন্যান্য আমগুলোতে যা ক্ষতি বলেন আর যাই হোক, এখন কিছুটা হলো মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলতে পেরেছে আশিনাতে। তো আমি আপনাদের সকলকে বলবো, যারা যারা আম নেবেন, বিশেষ করে আমার মামা বারকুল্লা মামার সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। পেয়ারা এবং পেঁপের জন্য আমার মামার ভালো অনেক বড় খামার আছে। তো আপনারা ওটা খামার বলেন না নার্সারি বলেন মামা, ঠিক আছে, কিছু লয়, কিছু লয় এটা আর মামু কিছু নাই, পেয়ারার বাগান আছে আর পেঁপের, ওটা কিছু নাই। তো আর মামার জীবন না, বুঝতে পারলেন, গতবার 40 লাখ টাকা পেয়েছি, তারপরও জীবন না। তো যাই হোক, আপনারা সবাই আমাদের সাথে যুক্ত থাকবেন। এবং মামার দেখলেন তো আমের যদি প্রয়োজন হয়, এখন থেকে 12 মাসই আম পাওয়া যাবে, তাই না মামা? 12 মাসই আম পাওয়া যাবে, বুঝতে পারলেন? 12 মাস আপনার মামার কাছ থেকে 12 মাস আম পাবেন।
আম এবং পেয়ারা
আম, পেয়ারা,
আর পেঁপে,
আম পেয়ারা, হ্যাঁ মামার কাছে পাবেন আম, পেয়ারা এবং পেঁপে। আমার মামার কাছে পাবেন আম, পেয়ারা, পেঁপে।
উনিও তাই।
কিন্তু মামা হচ্ছে যে ছোট ছেলে পেলে থাকে না, বাপের উপর রাগ করে, তার মামা ভাগ্নের উপর রাগ করে। তো আপনারা সবাই আমার মামা, এই যে আমার আরেক মামাকে দেখে নেন, এই যে আমার মামা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মামাকে দেখছেন, আমার এই মামার কাছে আপনি আম পাবেন। ওনার কাটিমনের অনেকগুলো বাগান আছে। এখন আপনারাকে আর কি বলবো, বিশেষ করে এটুকুই বলবো যে আপনারা বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জের আম, পেয়ারা, পেঁপে, কাঁঠাল আমাদের নেই, বইর আছে যেটাকে আমরা কুল বলি। তো কুলটা আমাদের, আমার জানা মতে আমরা এই চারজনের মধ্যে কারোরই নেই। তবে সকলে আম, কার আপনার আম আমার দুইটা আছে কুলের গাছ, তো ওই দুটা পাঠাবে কিনা এটা বলতে পারবো
আমার দুটা গাছ আছে।
আর আমার খালি আপেল কুল আছে,
না। মামার আপেল কুল আছে, আমার হচ্ছে
মন 20-30 হয়।
আমারটা বল সুন্দর।
তৌহিদুল মুলক মামার। মামার আরেকটা জিনিস আছে, মামার একটা জায়গাতে প্রায় 5-6 বিঘার যে লেবু, লেবু কাগজি লেবু, কাগজি লেবুর বাগান আছে।
লেবু লেবু লেবু।
আমরা কাগজি লেবুর বাগানে একদিন যাব।
আমার সিডলেস,
আর মামার হচ্ছে সিদরাতুল মুনতাহা না কি বলবেন লেবু, হ্যাঁ
সিডলেস, সিডলেস লেবু চাইনা।
সিদরাতুল মুনতাহা মাকা মুহু
হ্যাঁ, মামার চাইনা লেবু আছে। তো আপনারা সকলে আমাদের সাথে যুক্ত থেকে কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে আম, কাটিমন আম, পেয়ারা, পেঁপে এবং লেবু সরবরাহ করে থাকবো।
আলো কমে আলো।
সকলে ভালো থাকবেন।
আমার কাছে সরবরাহ নেই।
হ্যাঁ, মামার কাছে সরবরাহ।